নমস্কার, Kana's Food Diary থেকে আমি আশিস কণা। আজকে আমি করে দেখাবো কষা খাসীর মাংস। এই কষা খাসীর মাংস আমি প্রেসার কুকারে তৈরি করব। তাহলে দেখুন কিভাবে আমি তৈরি করি। আমি এই কষা মাংস তৈরি করার জন্য 1 কেজি 200 গ্রাম খাসীর মাংস নিয়েছি আর 2 টেবিল চামচ টক দই, 2 টেবিল চামচ ধনে জিরে বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর 1 টেবিল চামচ রসুনের পেস্ট আর 2 টেবিল চামচ সর্ষের তেল আর 4টে মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। এগুলো দিয়ে আমি মাংসটাকে 1 ঘন্টার মতো ম্যারিনেট করে রাখবো। তারপর একটা প্রেসার কুকার নিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তাতে ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ আর দুটো তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে কিছুটা রসুন কুচি ও 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে ভালোভাবে নেড়ে নেব। এটা আস্তে আস্তে ভাজতে হবে। তারপর আমি এর মধ্যে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা দিয়ে দেব। পেঁয়াজ কুচি ও পেঁয়াজ বাটা দুটোই একসঙ্গে ভাজতে থাকবো। তারপর আমি এর মধ্যে একটা টমেটোর পেস্ট দিয়ে দেব এবং ভালোভাবে কষিয়ে নেব এবং 1 চামচ চিনি ও 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এর মধ্যে দেব। তারপর আস্তে আস্তে কষাতে থাকব। তারপর এর মধ্যে আমি 2 টেবিল চামচের মতো আদা বাটা দেব ও 1 চামচের মতো ধনে জিরে বাটা এবং 2 চামচ হলুদ ও 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দেব এবং ভালোভাবে মশলাটা তেল ছাড়া অবধি কষিয়ে নেব। তারপর আমি এর মধ্যে সামান্য গরম জল দেব এবং একটু চাপা দিয়ে দেব। আস্তে আস্তে দেখা যাবে মশলা থেকে তেল ছেড়ে আসবে। তারপর আমি ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে দিয়ে দেব এবং এই পর্যায়ে আস্তে আস্তে ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিতে হবে। যত আস্তে আস্তে কষানো যাবে এই মাংসের টেস্ট ততই ভালো হবে। তারপর আমি কুকারের ঢাকনাটা ওপর থেকে চাপা দিয়ে রাখবো। চাপা খুলে দেখা যাবে এই মাংস থেকে অনেকটা জল রিলিজ করেছে। তারপর আবারও চাপা দেব। আস্তে আস্তে মাংসের রঙটাও চেঞ্জ হতে থাকবে।
তারপর এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব এবং ভালোভাবে মাংসটা কষাতে থাকব। তারপর আমি একটা হাতার মধ্যে 1 টেবিল চামচের মতো ঘি নেব এবং 1 চামচের মতো লঙ্কা বাটা নিয়ে ওই ঘিয়ের সঙ্গে আমি লঙ্কা বাটাটা ভেজে নেব। তারপর ওইটা আমি ওই কষা মাংসের মধ্যে দিয়ে দেব এবং ভালোভাবে মিশিয়ে নেব। এই ঘি দিয়ে লঙ্কা বাটা ভেজে দিলে এই মাংসের স্বাদ ও রং দুই ভালো হয়। তারপর আমি পরিমাণ মতো গরম জল দিয়ে কুকারে ঢাকনা বন্ধ করে দেব এবং আমি 5টা সিটি দেব। তারপর সিটি খুলে দেখুন মোটামুটি আমাদের কষা মাংস তৈরি হয়ে গেছে এবং নামাবার আগে 1 চামচের মতো আমি গরম মশলা বাটা দেব। আমি এই মাংসটা বাসন্তী পোলাওয়ের সাথে পরিবেশন করেছি। এই বাসন্তী পোলাওয়ের সঙ্গে এরকমভাবে তৈরি করা কষা খাসীর মাংস খেতে খুবই ভালো লাগবে। আপনারা একবার বাড়িতে তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি আমার নেক্সট ভিডিওতে এই বাসন্তী পোলাওয়ের রেসিপিটা আপলোড করব। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।